তো আমরা তো আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। পুরো ডিটেলসটা আপনাদের একটু বাদে জানাবো, আপাতত জিনিসপাটগুলো নামিয়ে নিই। বুঝতেই পারছো জিনিসপাট দেখে যে আজকে কিন্তু একটা দারুণ পিকনিক ভিডিও হতে চলেছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ দূরে দাঁড়িয়ে আমাদের একটা দাদা ক্যানিং থেকে এসেছেন, দাদার সাথে আলাপ করে দেবো। আর দাদা আমাদের জন্য একটা গিফটও নিয়ে এসেছে, আপনাদের জন্য সারপ্রাইজ, আমাদের জন্য সারপ্রাইজ। জমিয়ে পিকনিক হবে।
আজকে জমিয়ে পিকনিক করতে এসেছি অনেকদিন পরে, হাতে একটু সময় পেয়েছি। ইচ্ছা ছিল না ভিডিও করার, তারপরে আবার ভাবলাম না একটু শেয়ার করি আপনাদের সাথেও।
কি শুকিয়ে গেছে তো?
এই যে সেই পরিচিত জায়গা ক্যাম্পিং করার, সেম লোকেশন।
তো এসছে আমাদের বাপ্পাদা, বাপ্পাদা এসছে ক্যানিং থেকে। দাদা আগেও এসেছিল, আপনারা হয়তো চেনেন। তো যাই হোক, দাদা আমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছে। দাদা অনুরোধ করেছিল ভাই তোমাদের জন্য কিছু একটা দিতে চাই আমি। লাস্টে ডিসিশন হলো তাহলে একটা টি শার্ট বা আমাদের যে ইউনিফর্ম থাকে সেরকমই কিছু দাদা আমাদের জন্য নিয়ে এসেছে। তো জিনিসগুলো নিয়ে আসো একবার একটুখানি দেখি, সবাইকে দেখিয়ে দিই আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
যে জিনিসগুলো
আর দাদা যেহেতু এসছে তো আমরাও একটু ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। এখানে চিকেন আছে, আলু হালকা পড়ে গেছিল, যাই হোক খাওয়া দাওয়া হবে, খুব আনন্দ করবো আমরা। এই যে একজন একটু পরো, এটা কার?
তুমি
সুমিত ভাই,
তুমি ভাই সবাই একটা করে পরে নাও দেখি, তারপরে বলবেন, আপনারাই জানাবেন কেমন হয়েছে শার্টটা।
নাম লেখা আছে, কেমন লাগছে?
আবার নামও লেখা আছে পিছনে, এটা কে? সুমন। সুমন দা তোমার গেঞ্জি এই যে।
আচ্ছা ওটা আমার,
যাক, গেঞ্জি হারানোর চাপ থাকবে না। সুমিত ভাই টাকা দে।
বুদ্ধা, এইটা আমার।
এটা ঠিক, এটা কার? এই তো রাকেশ, পরো যে একটা পরে নাও দেখি। না এটা আকাশ, এইটা আকাশ, পিছন ফিরে দেখাও, পিছনেই কিন্তু আমাদের লেখাটা আছে
বাহ, বুধ ভাইকে খুব সুন্দর লাগছে, একদম ফিটিংস।
ঠিক আছে,
বুদ্ধা। আকাশ ভাই
পিছে পিছে, হ্যাঁ।
তোমার,
কই আমারটা কই? আমার নাম লেখা আছে তো?
হবে না, সবারটা নাম লেখা আছে।
হ্যাঁ তোমার নাম লেখা আছে।
তো আকাশ লেখা।
পড়লি তো হবে না, জামার উপর দিয়ে পরে নিলাম,
হ্যাঁ,
জামার উপর থেকে পরে নিলাম। যাই হোক ফিটিং তো বেশ ঠিকই আছে, আমাদের সবারই প্রায় এম সাইজ খেটে যায়, দুই একজন ছাড়া।
সুন্দর লাগছে সবাইকে, একবার একই ড্রেস,
কই সবাই একসঙ্গে একটু দাঁড়াও দেখি, দাদা আসো, কেমন দেখাচ্ছে বুধ ভাই?
এইদিকে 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 রোদ আছে।
সুন্দর লাগছে একদম
ঠিক আছে তো?
আচ্ছা যাই হোক ঠিক আছে, তাহলে আপনারাও কমেন্টে কিন্তু জানাবেন কেমন কি হয়েছে।
সবাইকে একদম।
আর দাদাকে তো অসংখ্য ধন্যবাদ। আর সত্যি বলতে আমরাও এই দুদিন ধরে নদীতে ছিলাম, খুবই টায়ার্ড ছিলাম, কিন্তু দাদাকে কথা দিয়েছিলাম, যে কারণে আজকে একটা ছোটোখাটো পিকনিকের মধ্যে সারছি। নেক্সট টাইম যখন আসবে তখন একটা ভালো কিছু বড় কিছু ভাবা যাবে। ওকে, তো চলো এবার রান্না বান্না করি, আসো
একটু আগে নদী থেকে ফিরলাম,
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, চলো সবাই হাতে হাতে গুছাই নি।
চলো বন্ধুরা। এগুলো তাহলে আপাতত গুছিয়ে রাখো। এবার আমাদের সেই রান্নি কোথায়, ওই না রান্নি মানে রান্না মুডে আসতে হবে, বুঝতে পারছো?
রান্না মুডে আসতে হবে এখন, রান্না মুডে চলে আসতে হবে।
cooking মুড, সরি cooking মুডে আসতে হবে।
cooking mood.
Cooking mood,
একটু আগে বন্ধুরা ছিলাম ফিশিং মুডে, বড় বড় মাছ ধরে নিয়ে এসেছি।
তো চলো এইবার cooking মুড।
এবার cooking মুড।
তো নিয়ে এসেছি চিকেন, বেশি কিছু আনতে পারিনি, সময় নেই বুঝতেই পারছো। আর অলরেডি যখন এসছি আমরা টাইমটা আপনাদের দেখিয়ে রাখি, হ্যাঁ 1:47 বাজে।
এখন 1:45 বাজে।
আজকে তাহলে সুমন দা,
তো 1:47-এর সময় রান্না শুরু করছি, কটায় খাওয়া দাওয়া হয় সেটা আপনাদের দেখতে থাকুন। বুধ ভাই এবার তাড়াতাড়ি করে সব রেডি করো।
আজকে 4টে না, তাহলে আজকে 6টা।
চিকেন
বাটার চিকেন নামে বাটার চিকেন।
ঢালো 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 ঢালো, ওকে হ্যাঁ ব্যাস ব্যাস, এ নাও। মাংস বেশি ধোয়া যাবে না, হালকা পাতলার মধ্যে ধুয়ে ছেড়ে দিতে হবে।
বেশি হয়।
সবাই একটু হাতে হাতে তাড়াতাড়ি গোছায়নি, টাইম হয়ে আইছে, তাড়াতাড়ি সুমনদা রান্নাও তো খুব রানিং করে সুন্দর।
আমার টাইম লাগবে না, তোমরা গুছিয়ে দিলে আমার টাইম লাগবে।
হ্যাঁ, ওর জন্য তো আমরা তিনজন বইছি মশলা গোছানোর জন্য।
এই আগে এই মাছটা, আমাদের মাছটা ফ্রাই করে নি।
হ্যাঁ হ্যাঁ
দাদা এদিকে আসো, একটু কথা টথা বলি।
আমি দেখছি রান্না
রান্না শিখছো? হ্যাঁ, আসো, শিখিয়ে দিচ্ছি।
দাদা লাইভ ভিডিও দেখছে।
বলো, বাড়িতে সবাই কেমন তেমন আছে? কেমন সবাই ভালো আছে?
ভালো আছে।
তা বৌদি ফৌদি নিয়ে একবার আসো, ছেলে মেয়ে নিয়ে সবাই মিলে একটু ঘুরে যাও। ঠান্ডা পড়ে গেছে এখন শীতের সময়, তুমি একা একা চলে আসলে।
সুমনদা, তুমি যে কথা বললে, এই যদি বৌদি যদি দেখে না, তাহলে দাদার সঙ্গে ঝগড়া বেঁধে যাবে নিগা, যে ওরা নিয়ে যেতে বলে তাও তুমি নিয়ে যাও না।
ও হ্যাঁ,
তা ঠিক
তো এইগুলো ধরতে পারতে তো মাছটাকে ফ্রাই করবো।
গাবলা এটা ভালো জল
আমাদের মাছটা তাড়াতাড়ি কুটে দাও, এটা ফিশ ফ্রাই করে নি। ফ্রাই থাকবে।
শুধু ভাজা,
হ্যাঁ, এত সময় হয়ে পারবো না তো।
দাদা আমাদের মাছটা ভাজা হলে হেভি লাগছে, দারুণ একটা মুচমুচে একটা ভাব চলে আসে, মুখরোচক একটা ভাব।
হেভি লাগে না? আমরা জানি না, আমরা কোনো খাইনি তো।
এদিকে নেটওয়ার্ক কিন্তু একটু কম পায়।
দেখতে পাচ্ছ?
আমাদি মাছ ফ্রাই
আর মুরগির মাংস কষা।
আর মুরগির মাংস কষা।
সাথে একটু চাটনি পাঁপড়, আহা হা।
সময় থাকলে বন্ধুরা এই আমাদি মাছ দিয়ে আরো কিছু রেসিপি করার ইচ্ছা ছিল, কিন্তু টাইমে পরে উঠবো না, বুঝতেই পারছো 1:30টার সময় রান্না শুরু করে দিতে হবে। তো আজকে এটা দিয়েই সারি আপাতত।
কি করছি
তোরা তোদের মশলা হলো?
এই তো হয়ে গেছে।
আমি তাহলে আগে মাছটা ফ্রাই করে নিই।
এখানে আদা বাটা, রসুন বাটা, এদিকে পেঁয়াজ কাটিং চলছে,
ওকে চলো বন্ধুরা, সেই ভাগে আমি মাছটা ভেজে নিই। একটু কড়া কড়া ভাজা দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, একটা কড়াই ভাজা, শুধু খাবো তো। বুঝো মশলা রেডি।
আমার ওই মশলাগুলো, আচ্ছা আচ্ছা, মশলার ওই ব্যাগটা কোথায়?
সব রেডি, মশলা একদম গোছানো।
বেলা যেহেতু বন্ধুরা বেশি হয়ে গেছে, ওর জন্য আমাদের যে 4G cooker cook 5G স্পিডে চলছে এখন।
চলছে?
তবে আমাদের সুমনদা কিন্তু অনেক অল্প সময় রান্না করে দিতে পারে, এটা সত্যিকারের কথা, বানিয়ে বলছি না, দারুণ তাড়াতাড়ি রান্না করে আর টেস্টিও হয়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি রান্না।
বুধ ভাই তোর হেভি লাগছে এখানে, এত একটা ফটো তুলে দিই, হেভি লাগছে একদম।
হ্যাঁ, এটা নিয়ে বল
নায়ক আমাদের সুন্দরবনের নায়ক,
সুন্দরবনের নায়ককে দিয়ে এখন রান্না করাচ্ছিস, তোদের নরকেও ঢাই হবে না।
তোমার মালিক।
এই বাপ কোথায় রাখবি?
ভাই, সুন্দরবনের ভাই না, আর এই যে সুন্দরবনের ভাই লোক।
ভাই লোক এ মাছ খাই নিচ্ছে একা যায়।
তোরা না দিয়ে মাছ খাচ্ছে,
মারছিস কেন আমারে?
মাছ ভাজতে ভাজতে একটু পুড়িয়ে ফেলেছে।
ওরাই না একটুখানি কড়া করে কষ দিয়েছে বুঝলে।
আচ্ছা আচ্ছা, কড়া করে কষা হয়েছে ওটা বন্ধুরা, ওটা পোড়ানো আর কড়া করে কষা হয়েছে। মাছ ভাজা বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এবারে তোরা রান্না করতে দেওয়া হয়েছে,
দাঁড়াও দাঁড়াও, তেল দেবো তেল দেবো তেল দেবো।
হেল্পার
এই দেখি তাহলে চেক করে দেখি মাছ ভাজাটা কেমন হলো। হ্যাঁ কড়া সুন্দর হয়েছে, কড়া ভাজা।
সুন্দর না?
মারাত্মক টেম্পার রে তেলে।
দাদা রান্না করছে, এই তো শিখে গেছে। সুমনদা রান্না একটু করে শিখিয়ে দিচ্ছে দাদাকে।
সরি দাদা, নাও তোমার আগে চেক করে নিলাম আমরা।
পুরো গরম গরম টাটকা আমাদি মাছ ভাজা,
আসার সময় সময় ঘাটে উঠেছে, তো টাটকা টাটকা উঠেছে, দাদা দাঁড়াতে পারেনি, বললো কটা নিয়ে নিয়ে ভাজা খাওয়া যাবে।
আমিও শুরু করি।
এর মজা আলাদা কিন্তু। এই গরম গরম মাছ, তাও আর আমাদি, আহা হা।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু এত ভালো লাগবে না, ওই জন্য একটা করে হাতে রাখতে হয়, একটা করে খেতে হয়।
মাংস রান্না শুরু করে দিলাম। ম্যারিনেশন করা আছে যখন, যেহেতু বেশি সময় লাগবে না।
সময় লাগবে না। সুমন দা একটু হাত ছুত আনা লাগবে বাড়িতে, বলো।
হ্যাঁ তো খেয়াল নেই একদমই আমার,
হ্যাঁ তুমি তো এসেই বললে হাত ছুত।
তো মনেই নেই আমার।
ইমাজিন করো, ইমাজিন করো।
তোমার মনে আছে এই কদিন আগে একটা ভিডিও করতে দেখেছিলে, এখানেই হাত ছুত দিয়েছিলাম কিন্তু।
আমরা যে ক্যাম্পিংটা করেছিলাম, এই যে উনুন করেছিলাম।
এটা আমাদের খুব পছন্দের একটা জায়গা, উপর পথে আসা যায় একদম বিদ্যা নদীর মুখ।
হ্যাঁ
হ্যাঁ
শুভেন্দু
হ্যাঁ,
মাংসটা দিয়ে দাও তো।
ওটা মানে রিকোয়েস্ট আছে, দু চার পিস কষা ছোট করে পাক করে দেওয়া।
বলো। দেবো দেবো অবশ্যই, কেন দেবো না?
কষা মাংস আমরা ভালোই খাই বুঝলে।
তুমি একা খাও না, সবাই ভালো খায়।
না না
হ্যাঁ একটু বড় করে ফেলো,
একটা ছোট হলে ভালো হতো।
নাও বন্ধুরা, আমাদের কিন্তু মাংস কমপ্লিট রান্না। এইবার খাওয়া দাওয়া করবো। ততক্ষণে জায়গাটা একটু পরিষ্কার করে নিই, প্রিপারেশন নিয়ে নিই, তারপরে। কই সব লোক? বুঝতে ভাই ঠিকঠাক করে দিও, আজকে কিন্তু ঝোল বেশি রাখিনি।
হ্যাঁ
হ্যাঁ, আর ওরা কোথায় গেল?
কোথায় গেল ঘুরতে বললো আসে।
দুবার ডাকলাম, এই আসছে সবে ফিরছে। ওরে বাবা ভাই, সানগ্লাস লাগে দুপুরের সময়, এখন লাগে আর? হ্যাঁ চলে আয়, তাড়াতাড়ি আয়, সব রেডি হয়ে গেছে।
বাপ্পা দেখতে পরিবেশ দেখাচ্ছিলাম বুঝলে।
ও পাদা, কোথায় ছিলে তুমি?
কত ভিতরে গেলাম আমরা, এই ভিতরে ঘুরতে গেছিলাম, একদম হেভি জায়গা লাগলো, খুব ভালো
কেমন ঠিকঠাক ঘুরলে?
দারুণ
চলো বসো
জায়গা
জায়গা হয়েছে বাবা।
বসো, সব কিন্তু রেডি হয়ে গেছে, বসে পড়া, দেরি করে লাভ নেই।
একদম।
যাই হোক
এবো তো
ওই
বন্ধুরা, সব কিন্তু কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু কর।
মাংসের গন্ধ সেই বেরাচ্ছে রে।
বুঝো, প্লেট দু একটা প্লেট দিয়ে ভাত কমায় দাও, এরা আবার বেশি ভাত খাবে না, যা অবস্থা।
একবার খাইয়ে দেখ কেমন লাগে। আরে খাও না যতটা।
আর আমাদের যে ভাতগুলো এক্সট্রা থাকবে না সমুদ্র বাইরে দিয়ে দে, ওটাই যাচ্ছে তো, যেমন না খাই খাই শুকাই যায়, ও মোটা হোক।
হ্যাঁ ঠিক বলেছো।
1 2 3 4,
প্লেট দিয়ে শুধু কমবে দেখ।
কজন আছে সেভাবে দিও কিন্তু। আজকের ক্যামেরাম্যান এই মুহূর্তে আমি এখন খেতে বসবো না, ওরা সবাই খেতে বসে গেছে। সবে মাত্র রান্না করে উঠলাম, মারাত্মক গরম লাগছে। দেখো সবাই কিন্তু বসে গেছে খেতে। জঙ্গলের মধ্যে বন্ধুরা এই অনুভূতিটা কিন্তু খুব দারুণ লাগে। তো আমাদের স্পেশাল গেস্ট আমাদের বাপ্পাদার কাছ থেকে শুরু করি। বাপ্পাদা, কেমন হয়েছে একটু বলো না,
তরকারি একদম অসাধারণ, মানে কিছু বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, একদম মন থেকে,
মন থেকে বলছো? না না, ঠিক করে বলো।
মন থেকে খুব ভালো তরকারি হয়েছে।
সত্যি? দেখো এই অল্প সময়ের মধ্যে হয়ে ওঠে না। যাই হোক,
বাপ্পাদা,
এই মাঝে বোট যাচ্ছে,
ভাই লোক,
খাওয়ার টাইমে বোট যাচ্ছে, সুন্দর দেখাচ্ছে। আমরা তো প্রায় দিন মানে মাঝে মাঝে গ্যাপ রেখে রেখে এরকম ভিডিও করে থাকি, আজ তো অনেকদিন পরে হচ্ছে কিন্তু আকাশ।
হ্যাঁ
হ্যাঁ
আর অনেকদিন পরে এত সুন্দর হচ্ছে, তার সাথে আছে, পাশ দিয়ে বোট যাচ্ছে আসছে, তার মধ্যে এই খাওয়া দাওয়া চলছে।
কম সময়ের মধ্যে বলার কিছু নেই। সুমনদা এমনিও শর্ট সময় খুব সুন্দর রান্না করে, আজকের রান্না খুব সুন্দর হয়েছে। তবে একটা জিনিস মিস করছি আমি পেঁয়াজটা খুব মিস করছি। কেউ করছো কিনা জানি না, সত্যি পেঁয়াজটা খুব মিস করছি আমি।
হ্যাঁ এইটা ঠিক বলছো। এই পেঁয়াজ কেউ কাটেনি,
আমার একটু লবণ লাগবে, লবণ।
কেন পেঁয়াজ কাটিসনি ভাই?
দারুণ হয়েছে, দারুণ। পেঁয়াজ কাটতে মনে নেই রে আমার।
লবণ
লবণ
সব কুচে দিছে,
পেঁয়াজ কুচায় লাইন করে দিতে
লবণটা দাও।
সেটাই মনে হচ্ছে।
এই জঙ্গল পাতায় বসে খাওয়া, এই যে কি মজা, এসব বলে কাউকে প্রকাশ করা যায় না।
হ্যাঁ আজকে অনেকদিন পরে এই অনুভবটা হচ্ছে।
অন্যদিন তো বাড়ি পিকনিক খাই, আজকে পুরো নদী পুরো একদম সাইডে পাড়ে।
দাদা আসলো বলে, এটা সত্যি কথা বলতে দাদা আসলো বলে এই জিনিসটা সম্ভব হলো অনেকদিন পরে।
মানে এত সুন্দর রান্না হয়েছে, আমি কিছু বলতে পারছি না, শুধু খেয়ে যাচ্ছি। আমি আগে খেয়ে নি, তারপর পরে বলছি।
না না সুমনদা, গাছের উপর ওঠার কোনো দরকার নেই, নিচে আমরা আছি বুঝলে। শুধু সুমনদা একা আছে।
মেটে কে কে নিবি? লাগলে বলো, আছে কিন্তু।
তরকারি তো অনেক আছে
তরকারি মোটামুটি কার কি লাগবে বলো?
মেটে ভাই, মেটে কি খাবি ভাই?
ভাই, মেটে আমার
যার যেটা লাগবে নিয়ে নে, নষ্ট করিস না।
মেটে মেটে এটা ছাড়ো, এটা আমার। দাঁড়া আমি দিচ্ছি বল।
এই এটা আমার, আগে এটা আমার।
এ মারামারি মতো গেলে তো।
হ্যাঁ আর মেটে আছে। এই আকাশ ভাই হাত দিয়ে তোলা শুরু করে দিয়েছে। শুনুন ভাই কি লাগবে তাড়াতাড়ি নাও।
সরি সরি সরি, নেওয়া হয়ে গেছে।
না দাদা পুরো কড়াই না, এর থেকে ভালো পরিষেবা দিতে পারছি না কড়াই সময় তোমার সামনে।
এর চেয়ে ভালো পয়সা পাবে না তুমি আর।
রাকেশ ভাইকে জোরদার পরিষেবা দিচ্ছি।
এ নাও বুঝতে ভাই, আর সুনীল ভাই নে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
শেষ হোক,
আচ্ছা কেমন কি হয়েছে দেখি একবার, আমি তো ছিলাম না। আকাশ ভাই একটু টেস্ট করাও
সামনে গিয়ে বলি।
দেখি তো একবার কেমন কি হলো। অত বড় না, ছোট নেবো, ছোট নেবো, ছোট নেবো, ছোট নেবো।
বাবান বাইক ছাড়া ভাইটা দেয় না।
না একদম খারাপ না, অল্প দাও, না অত খেতে পারবো না।
হা করো না, এই তো
দাদার কাছ থেকে নেবো, দাদার কাছে আগে যাইনি, আগে তোমরা দাও।
না না এটা নাও,
কি মনে হচ্ছে?
একদম খারাপ বলেনি,
ঠিক আছে।
ঠিকঠাকই আছে।
দারুণ টেস্ট।
আর আমরা কখনো ভুল বলিও না।
দাদা দেখি বাপ্পা দা একটা বাইট দাও।
বাপ্পাদা বাপ্পাদা এটা ভাই
কেমন হয়েছে?
আরে কেমন করে ভালোবাসাটা এটা তো বিশাল।
সত্যি।
তোমরা দুটো করে রাউন্ড মারো, বুঝলে?
চোখা হয়েছে, একদম চোখা। শুনে যাই কেমন খাচ্ছ?
দারুণ হয়েছে, আমার তাহলে তো হেভি লেগেছে। আর এই যে অনুভূতি, আমি তো ছিলাম না মধ্যিখানে, উপরে গেছিলাম,
জানি। দেখ ভাই, একদম 1 ঘন্টা ভাই, 1 ঘন্টা বেশি সময় নিয়েছি, 1 ঘন্টার মধ্যে কিন্তু হয়ে গেছে টোটালি।
না না না, 1 ঘন্টার আগে হয়ে গেছে।
হয়ে গেছে।
এত সুন্দর হয়েছে, হাতা পরে পরে সবাই নিতেই আছি।
হ্যাঁ,
একমাত্র আমাদের বুধ ভাই জেনুইন কথা বলবে। বুধ ভাই তুমি বলো।
হ্যাঁ বুঝতে পারছি, জেনুইন কথাটা বলে দাও তো।
জেনুইন কথা, অন্যদিন তুমি যেমন কোনটা
ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ এই ছোটোটা।
বুঝতে ভাত খাবি?
হুম
ভাত রয়েছে আমার থালে এখনো,
খাবি তো?
হুম আছে কিন্তু, দিব্যি খেয়ে নিস।
একটু ক্যামেরার সামনে যে থালাটা নিয়ে।
বাবা আর খেয়ে পাচ্ছি না, অনেক মাংস নিয়েছিলে।
শুভেন্দু ভাই, এর কাছে যে লাভ নেই, এমনি আগে খেয়ে ফেলে।
না না,
টেস্ট এত সুন্দর হয় যে আগে আগে খেয়ে ফেলে, কিছু করার নেই।
অসাধারণ হচ্ছে।
একটু ভালো রান্না হয়েছে বলে সেই ক্রেডিট খাচ্ছে।
হ্যাঁ আকাশ ঠিক বলেছি তো বন্ধুরা, একদম ঠিক কথা বলেছে আমাদের আকাশ ভাই।
চলো আমি খাবো না, চলে গেলাম।
একবার জিজ্ঞাসা করার পরে আরেকবার করে ঘুরে আসছে আমাদের কাছে যে কিরকম হয়েছে বলো আরেকবার।
কালু, এতক্ষণ তো তুই আমাদের সঙ্গে ছিলি, খাওয়ার সময় কেন বাদ যাবে? খানা কালু তেরা খানা।
এই জীবনে একটা পূর্ণ করবি।
সবসময় করে, বুঝলি তো?
আমাদের সাথে নতুন মেম্বার যুক্ত হয়ে গেল, আগে 7 জন ছিলাম, এখন 8 জন হয়ে গেছে।
হয়তো হয়তো ক্যামেরার সামনে ছিল না, পিছনে ছিল।
হ্যাঁ,
পাপ তো সারাদিন করিস, এই একটা পূর্ণ করে নিবি।
এই মাছ মাছ দুটো দিয়ে দাও।
কালুকে মাছ দেওয়া হয়নি, শুধু মাংস দেওয়া হয়েছে।
এ মাছ দে, কালু লবণ কম হয়েছে, কালু লবণ দেবো একটু।
কি সুন্দর তরকারি হয়েছে, কালুও চুপচাপ খেয়ে যাচ্ছে, কোনো কথাই নেই।
ও আমাদের পুরো পিকনিকটা বন্ধুরা এখানে দাঁড়িয়ে করেছি।
স্কাই ওখান থেকে সাবানের বাটি ওগুলো নিয়ে এসো, ধুয়ে দিয়ে ধুয়ে মুছে নিবি।
ও আমাদের ক্যামেরার পেছনে পেছনে করে ঘুর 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 করছে যখন থেকে এসেছি তখন থেকে।
ওই তো নতুন কস ভাই।
হ্যাঁ, না দিলে আমাদেরও খারাপ লাগবে।
স্কাই ওইগুলো একটু এনে দে মানে।
হ্যাঁ হ্যাঁ,
নাও নাও তাড়াতাড়ি গুছিয়ে ফেলো, এগোতে হবে, বেলা কিন্তু পড়ে গেছে। না না কষ্ট হয়েছে সত্যি,
না কষ্ট না, না না রান্না ভালো হয়েছে।
হয়নি কে জানে, ভগা
খারাপ হয়েছে?
না রান্না ভালো হলে কষ্ট হয়, রান্না তো ভালো হয়েছে।
জানে, তুমি জানো ভগা জানে।
দাদা তো বলছে রান্না বান্না খুব দারুণ হয়েছে। যাই হোক আর কি বলবো, অ্যাকচুয়ালি সময় দিতে পারলাম না, দাদারও কাছে সময় নেই, উনি 4টের সময় বেরিয়ে যাবে, তো আমাদের হাতে সময়ও কম খুব। সব 4টে বেজে গেছে অলরেডি, আধা ঘন্টা লেট হলেও কিছু করার নেই আজকে। তো কি বলবো, আর সন্ধে হয়ে গেছে বন্ধুরা। যাই হোক, দাদাকে একটা প্রতিশ্রুতি দিতে পারি, নেক্সট টাইম যদি কখনো আসো তাহলে একটা গ্র্যান্ড সেলিব্রেশন করা যাবে, কি বলো, আমাদের তরফ থেকে।
আমাদের তরফ থেকে। হ্যাঁ হ্যাঁ,
তো আজকের মতো আর কি বলবো, আমাদের এই সমস্ত ছিল, কিছু মনে করো না, ঠিক আছে?
ঠিক আছে রে বাবা।
2.5 ঘন্টার এক্সপিরিয়েন্স দিলাম।
2.5 ঘন্টার এক্সপিরিয়েন্স, এর থেকে আর বেশি দিতে পারলাম না। অ্যাকচুয়ালি দু রাত দুদিন মানে জায়গা পুরোপুরি নৌকার উপরে মানে ফিশিং করে বুঝতেই পারছো প্রচুর কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বেলা অনেকটাই হয়ে গেছে বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। বাড়ির দিকে ফিরতে হবে, বাড়ি থেকে প্রচুর ফোন আসছে, আর দেরি করা যাবে না। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিও নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য
টাটা।
আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ড্রেসটা কেমন লাগে সবাইকে পরে। কাউকে ভালো লাগুক আর না লাগুক, আমাদের বুধ ভাইকে দারুণ লাগছে।
কেন আমাকে ভালো লাগছে?
ড্রেসটা পরে। হ্যাঁ দারুণ লাগছে, দেখি একটু দাঁড়াবে।
দুটো বাচ্চাতে ফিটিং হয়েছে গেঞ্জি,
ঠিক আছে,
মারো মারো
পুরো গেঞ্জিটা ফিটিং হয়েছে।
মারো।
মারু মারো হয়ে।
চলো।